ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলার জন্য তত্ত্বাবধায়ক আমল লেখকদার আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা। বান্দা, তুমি দুনিয়ার সব কিছুকে তুমি ধোঁকা দিতে পারো, দুনিয়ার স্যাটেলাইট তুমি ধোঁকা দিতে পারো, দুনিয়ার সিসি ক্যামেরাকে ধোঁকা দিতে পারো, কিন্তু এই ফেরেশতাকে তুমি ধোঁকা দিতে পারবে না। তুমি যদি শূন্য আকাশে যাও, এই ফেরেশতা তোমার সঙ্গে যায়। তুমি যদি সমুদ্রের নিচেও যাও, এই ফেরেশতা তোমার সঙ্গে যায়। তুমি যেখানেই চলাফেরা করো, এই ফেরেশতা তোমার সঙ্গে থাকে। তুমি যদি একটা বাক্সের ভিতরে ঢুইকাও থাকো, এই ফেরেশতা তোমার সঙ্গে আছে। তুমি যেখানে যাও না কেন, এই ফেরেশতা তোমার আমলগুলা লিখতে আছে, লিখতে আছে। চার শ্রেণী বান্দার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কয় শ্রেণী? কথা বলেন। চার শ্রেণী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। এক নাম্বার হচ্ছে জমিন বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? জমিন বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। দুই নাম্বার ফেরেশতা বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন নাম্বার আমলনামা বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। চার নাম্বার অঙ্গ প্রত্যঙ্গগুলো বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। কয় শ্রেণী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে? চার শ্রেণী। আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? চার শ্রেণী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, আমি মানুষগুলাকে এই জমিন থেকে সৃষ্টি করলাম। কোথায় থেকে সৃষ্টি করলেন? কথা বলেন, জমিন থেকে সৃষ্টি করলেন। আবার এই জমিনের মধ্যেই এই বান্দাগুলাকে নিয়ে যাওয়া হবে। কিয়ামতের ময়দানে আবার এই জমিন থেকে বান্দাগুলাকে উঠাবে। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানায়া দেয়, হে বন্ধু, আপনি আপনার উম্মতের মাঝে বলে দেন, ঘোষণা করে দেন, আমি এই দুনিয়ার জমিনে মানুষগুলাকে এই জমিন থেকে সৃষ্টি করলাম। এমন একটা সময় আসবে আবার এই মানুষগুলাকে এই জমিনের মধ্যে নিয়ে যাব। আবার এমন একটা সময় আসবে এই মানুষগুলাকে আবার জমিন থেকে উঠাবো। তাহলে মানুষ দুনিয়ার জমিনে কি করে না করে সবকিছু দেখেন কে? আল্লাহ।
আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে? এই জমিনকে ফাঁকি দেওয়া যাবে? জমিনের উপরে যে আমরা চলতেছি, প্রত্যেকটা দিন জমিনের উপর আমরা থাইকা নাফরমানি করতেছি, আল্লাহ তাআলা ইচ্ছা করলে জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে। আল্লাহ তাআলা জমিনকে হুকুম দেন না বিদায় জমিন আমাদেরকে ভর করে, আমরা জমিনের উপর হাঁটতেছি, চলতেছি, জমিন আমাদেরকে বহন করতেছে। আর জমিনের মালিকের যদি হুকুম পাইতো তাহলে এই জমিন আমাদেরকে উলট করে দিত। আমরা এই জমিনের উপরে থাইকা অনেক কিছু করি, কিন্তু জমিনের মালিকের হুকুম না পাওয়ার কারণে জমিন আল্লাহর কাছে সাক্ষী দেয়, এই বান্দা আমার এই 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 নাফরমানিগুলা করে, এই বান্দা আমার উপরে থাইকা আমার উপরে হেঁটে অন্য জায়গায় যাইয়া চুরি করে, এই বান্দা আমার উপর দিয়ে হাইটা অন্য জায়গায় গিয়ে দোকানের সামনে টেলিভিশন দেখে। জমিন আমি আল্লাহ আপনার আপনার কাছে সাক্ষী দিলাম, এই বান্দা আমার উপরে হাঁটা চলা করে। আলা কুল্লু ইয়াউমিন তাকুলুল আরদ ইয়া ইবনে আদম তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি। জমিন প্রতিদিন বলেন, হে বনি আদমের সন্তান, এমন একটা দিন আসবে তুমি আমি জমিনের উপরে চলতেছো, আবার এমন একটা সময় আসবে আমি জমিনের পেটে তুমি চলে আসবে। তাদহাকু আলা যহরি ফাতাবকি ফি বাতনি, আমি জমিনের উপরে থাইকা তুমি হাসতেছো, এমন একটা সময় আসবে আমি জমিনের পেটে ঢুইকা তুমি কাঁদবে। জমিন আল্লাহর কাছে সাক্ষী দেয়, আমি এই বান্দার বিরুদ্ধে সাক্ষী দেই। জমিনের উপরে মানুষগুলা আনন্দ করে, ফুর্তি করে, এমন একটা সময় আসবে এই মানুষগুলা আমার পেটে আইসা পেরেশানিতে পড়বে। জমিন প্রতিদিন সাক্ষী দেয়, বনু আদম তুমি আমার উপরে চলতেছো, হাসি তামসা করতেছো, আনন্দ ফুর্তি কর, এমন একটা সময় আসবে আমার পেটে আইসা তুমি পেরেশানিতে পড়বে। জমিন প্রতিদিন বান্দার বিরুদ্ধে সাক্ষী দেয়। আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেদিন জমিন তার আপন কম্পে প্রকম্পিত হবে, জমিন তার ভিতর থেকে বোঝাগুলো বের করে দিবে, জমিনের নিচে কি আছে, তখন মানুষ বলবে জমিনের কি হলো, জমিন এভাবে এমন করতেছে কেন? তখন জমিন মানুষের বৃত্তান্তগুলো বলে দিবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, মানুষের বৃত্তান্তগুলো জমিন বর্ণনা করবে, আর মানুষ দেখবে জমিনের কি হলো, জমিনের কি হলো। তখন জমিনের কি হলো, আল্লাহ তাআলা জমিনকে হুকুম দেওয়ার কারণে জমিন তার ভিতর থেকে যত বোঝা আছে সব বোঝা বের করে দিব। এই জমিনের দিয়ে, এই জমিন দিয়ে আমরা স্বাদ আস্বাদন করি, এই জমিন থেকে আমরা ফল ফ্রুট খাই, এই জমিনের মধ্যে আমরা ফসলাদি করি, এই জমিন থেকে আমরা রক্ষণাবেক্ষণ করি, এই জমিনের মধ্যে অনেক খনিজ সম্পদ, খনিজ পদার্থ আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। এই জমিনের মধ্যে স্বর্ণের খনি পাওয়া যায়, এই জমিনের মধ্যে রূপার খনি পাওয়া যায়, এই জমিনের মধ্যে তামার খনি পাওয়া যায়, এই জমিনের মধ্যে তৌলের খনি পাওয়া যায়। সব কিছু বান্দার জন্য এই দিয়েছি। জমিনের মধ্যে যা কিছু থাকে বান্দা এই জমিন থেকে সব ভোগ করবে। এগুলো বানাইলাম বান্দার জন্য, আর বান্দাকে বানাইলাম আমি আল্লাহর জন্য। কার জন্য? বান্দারে কার জন্য বানাইলেন? আল্লাহর ইবাদতের জন্য। তাহলে এক শ্রেণীর সাক্ষী দিল বান্দার বিরুদ্ধে জমিন, দুই নাম্বার সাক্ষী দিবেন ফেরেশতা। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলার জন্য তত্ত্বাবধায়ক আমল লেখকদার আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা। বান্দা, তুমি দুনিয়ার সব কিছুকে তুমি ধোঁকা দিতে পারো, দুনিয়ার স্যাটেলাইট তুমি ধোঁকা দিতে পারো, দুনিয়ার সিসি ক্যামেরাকে ধোঁকা দিতে পারো, কিন্তু এই ফেরেশতাকে তুমি ধোঁকা দিতে পারবে না। তুমি যদি শূন্য আকাশে যাও, এই ফেরেশতা তোমার সঙ্গে যায়। তুমি যদি সমুদ্রের নিচেও যাও, এই ফেরেশতা তোমার সঙ্গে যায়। তুমি যেখানেই চলাফেরা করো, এই ফেরেশতা তোমার সঙ্গে থাকে। তুমি যদি একটা বাক্সের ভিতরে ঢুইকাও থাকো, এই ফেরেশতা তোমার সঙ্গে আছে। তুমি যেখানে যাও না কেন, এই ফেরেশতা তোমার আমলগুলা লিখতে আছে, লিখতে আছে। তুমি কি করতেছো এই ফেরেশতাগুলো সবকিছু দেখতেছে। এই বান্দা যেই যেই কাজগুলো করে, এই ফেরেশতা বান্দার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়, ইয়া রব্বে কারীম, আপনার এই বান্দা এই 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 গুনাহ করেছে। ডান কাঁধের ফেরেশতা লিখতেছে এক, আর বাম কাঁধে ফেরেশ বাম কাঁধের ফেরেশতা গুনাহগুলো লিখতেছে। আর আমি বান্দাগুলো, আমি বান্দা যেখানে যাই ফেরেশতার হাত থেকে বাঁচতে পারবো? বলেন, ফেরেশতার হাত থেকে বাঁচা যাবে? ফেরেশতা আমলগুলা লিখতেছে আর আল্লাহর কাছে আমলগুলা পেশ করবে। এই দুনিয়ার জমিনে সব কিছুকে আমরা ধোঁকা দিতে পারি, কিন্তু এই ফেরেশতাকে আমরা কখনো ধোঁকা দিতে পারবে না। তখন আল্লাহ তাআলার কাছে এই ফেরেশতা সাক্ষী দিয়ে বলবে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন ফেরেশতা আল্লাহর কাছে বান্দার বিরুদ্ধে সাক্ষী দেয়। দুই নাম্বার আমলনামা, দুই নাম্বার সাক্ষী কে? ফেরেশতা। তিন নাম্বার সাক্ষী হবে আমলনামা। তিন নাম্বার সাক্ষী কি বলেন? কয় শ্রেণী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে? কয় শ্রেণী? ভুলে গেছে। চার শ্রেণী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নাম্বার বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে জমিন। কি সাক্ষী দিবে? দুই নাম্বার সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে ফেরেশতা। তিন নাম্বার সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে আমলনামা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাগুলাকে যখন একত্রিত করবে আর বলবে, বান্দা তুমি এই এই গুনাহ করেছ, তুমি এই এই গুনাহ করেছ, তখন বান্দা আল্লাহর এই কথাগুলো শোনার পর বলবে, ইয়া রব্বে কারীম, আমি এই গুনাহগুলো করি নাই। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলেন, হে বান্দা, তুই তাকায়া দেখ, তোর আমলনামা তুই পড়া দেখো, তুমি আজকে যথেষ্ট। বান্দা আমলনামা পড়বে আর দেখবে, হায় হায় এগুলো কি, কোথায় কি করলাম, সব কিছু এখানে লেখা। বান্দা তখন পেরেশানিতে পড়বে। আল্লাহ তাআলা যখন বান্দাকে কোরআন দিয়ে বলবে, বান্দা ধরা পড়বে কিনা? ধরা পড়বে না? বান্দা ধরা পড়বে, কোথায় কি করলে সব কিছু এখানে লেখা। ছোট গুনাহ করলো তাও লেখা, বড় গুনাহ করলো তাও লেখা, কোথায় চুরি করলো তাও লেখা, কোন জায়গায় চুরি করলো তাও লেখা, স্থান জায়গা সব কিছু বলে দিবে। বান্দার বিরুদ্ধে যখন কোরআন এই আয়াত সাক্ষী দিয়ে বলবে, এই শ্রেণীর মানুষগুলো যখন এই শ্রেণী সাক্ষী দিবে যে এই এই বান্দা এই এই গুনাহগুলো করলো, বান্দাকে বলার পর বান্দা অস্বীকার করবে, অস্বীকার করা যাবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। বান্দার সামনে যখন তার আমলনামাগুলো পেশ করবে, বান্দা দেখবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। তখন ফেরেশতা, তখন কাফেররা বলবে, যদি আমি মাটি হয়ে যাইতাম, কি হয়ে যাইতাম বলেন? আমি যদি মাটি হয়ে যাইতাম। আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, দুনিয়ার জমিনের মধ্যে বকরি, দুম্বা, মহিষ, ছাগল, গবাদি পশুগুলো যখন যার শিং ছিল শক্তিশালী আর যার শিং ছিল না তাকে তিনি আঘাত করত, যার শিং নাই শিংওয়ালা জানোয়ার শিং নাইওয়ালা জানোয়ারকে আঘাত করত। হাসরের ময়দানে দুনিয়ার জমিনের মধ্যে বকরি যেটার শিং আছে যার শিং নাই তাকে আঘাত করেছে, দুম্বা যেটার শিং আছে যার শিং নাই তাকে আঘাত করত, গরুর মধ্যে যার শিং ছিল, যার শিং নাই, তাকে আঘাত করছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জন্তুগুলাকে একত্রিত করে তখন বিচারের কার্যক্রম শুরু করবে আর বলবে, দুনিয়ার জমিনে যার শিং ছিল সেই শক্তিশালী ছিল, সেই শিং নাইওয়ালা জানোয়ারকে আঘাত করলো। আজকে যার শিং নাই, শিংবিহীন জানোয়ার শিংওয়ালা জানোয়ারকে আঘাত করবে। আল্লাহ হুকুম দিবে আর ওই জানোয়ার ওই জানোয়ারের প্রতিশোধ নিয়ে নিবে, বকরি বকরির প্রতিশোধ নিবে, গাভী গাভীর প্রতিশোধ নিবে, ভেড়া ভেড়ার প্রতিশোধ নিবে, ছাগল ছাগলের প্রতিশোধ নিবে, গরু গরুর প্রতিশোধ নিবে। সব কিছুর প্রতিশোধ নেওয়ার পরেই আল্লাহ তাআলা এদেরকে মাটি করে দিবে। আর ফেরেশতারা তখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, তখন কাফেররা বলবো, হায়রে যদি আমি মাটি হয়ে যাইতাম। কি হয়ে যাইতাম? কথা বলেন, যদি আমি মাটি হয়ে যাইতাম তাহলে তো আজকে আমার আর হিসাব নিকাশ দেওয়া লাগতো না। এদের মতো আল্লাহ তাআলা তাহলেই হাসরের ময়দান আর হিসাব দেওয়া লাগতো না। আজকে আমি যদি মাটি হয়ে যাইতাম, দুনিয়ার জমিনের মধ্যেই আমল নামাগুলো পাইয়া, যখন আল্লাহ তাআলা আমল নামাগুলো দিবেন, যার হাতে ডান হাতে আমল নামা পাইবে তার জন্য জান্নাত, আর যার বাম হাতে আমল নামা পাইবে তার জন্য জাহান্নাম। জান্নাতি যেই ব্যক্তি ডান হাতে আমল নামা পাইবে, আমল নামা নিয়ে সামনের দিকে দৌড়ায়, সামনের দিকে যাওয়ার পর জান্নাতের দরজাগুলো খোলা, আর বলবে ফেরেশতারা, যাও যাও যাও, আটটা দরজা জান্নাতের, যেই দরজা পছন্দ হয় ওই দরজা দিয়ে তুমি ঢুকে যাও, যেই দরজা পছন্দ হয় ওই দরজা দিয়ে ঢুকে যাও। বলেন না সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে ঢুকে যাও। দুনিয়ার জমিনের মধ্যে উদাহরণস্বরূপ এভাবেই আপনাদের ছেলে সন্তানরা মাদ্রাসায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে কিনা? পড়ে না? বলে না। আপনাদের ছেলেরা মাদ্রাসায় পড়ে না? পড়ে কিনা? স্কুলে পড়ে কিনা? কলেজে পড়ে কিনা? ইউনিভার্সিটিতে পড়ে কিনা? পড়ে। পড়ার পরেই তিন মাস পরে একটা পরীক্ষা নাই, ছয় মাস পরে একটা পরীক্ষা নাই, এক বছর পরে একটা পরীক্ষা নাই। আর পরীক্ষার মধ্যেই যখন রেজাল্টটা বের হয়, যখন যার রেজাল্ট এক নাম্বার ফার্স্ট বয়, রেজাল্টটা পাইয়া ওই সন্তান খুশিতে দৌড়ায়, বাবার কাছে যাইয়া বলতেছে, ও আমার আব্বু জান, দেখো আমি আপনার সন্তান, আপনার দেওয়া টাকা দিয়ে, আমি আপনার দেওয়া পয়সা খরচ করে অনেক কষ্ট করে আপনি টাকা ইনকাম করতেন, ওই টাকা খরচ করে আমাকে পড়ালেখা করাইলেন। আজকে আমি সেই টাকা খরচ কইরা পড়ালেখা কইরা দেখো আমার সার্টিফিকেট এক নাম্বার, রেজাল্ট এক নাম্বার, আমি এক নাম্বারে পাস করলাম। সন্তান এই কথাগুলো বলার পর তার বাবা খুশি হবে না বেজার হবে? আওয়াজ দিয়ে বলেন।
বাবা খুশি হবে না? বাবা যখন খুশি হবে আর আম্মুকে যাইয়া বলবো, ও আমার আম্মা জান শুনো, শীতের মৌসুমে যখন ঘরের মধ্যে তুমি উঠা নাস্তা তৈরি কইরা আমার জন্য ভোরবেলা নাস্তা তৈরি করে বলতা, এ সন্তান, এ আমার আব্দুল্লাহ, এ আমার ফাতেমা, শুনো, নাস্তা কইরা স্কুলে যাও, নাস্তা কইরা মাদ্রাসায় যাও, এই নাস্তাগুলো খাইয়া এ আম্মা জান শুনো, তুমি যে তোমার হাত দিয়ে কষ্ট করে নাস্তাগুলো রেডি করে দিলা, আর সেই নাস্তা খাইয়া আজকে আমি রেজাল্ট এক নাম্বার, আমি এক নাম্বারে পাস করেছি, আর যার রেজাল্ট খারাপ সেই বলবে যদি আজকে আমার রেজাল্টটা না দিত তাহলে না কত ভালো হইত। কি বলবে? যদি রেজাল্ট না দিত তাহলে কি হইতো? ভালো হইতো। কারণ রেজাল্ট দেওয়ার পর টেনশন বেড়ে গেল। কি বেড়ে গেল? টেনশন বেড়ে গেল। যদি রেজাল্টটা না দিত তাহলে কত না ভালো হইতো। রেজাল্টটা শোনার পর মাথা খারাপ। ওই বান্দা তখন বাবার কাছে যায়, শর্মে কিছু বলে না, আম্মার কাছে যায়, শর্মে কোনো কথা বলে না, লজ্জা, নিজেকে নিজে লজ্জিত হয়ে রইল। এভাবেই বান্দা যখন তার আমল নামা পাওয়ার পর যখন ডান হাতে আমল নামা পাইবে, খুশিতে দৌড়াবে কিনা বলেন? খুশিতে দৌড়াবে না? জোর আওয়াজ দিয়ে বলেন না, খুশিতে দৌড়াবে না? আমল নামা পাওয়ার পর বান্দা খুশিতে যাবে আর বলবে, আমি তো আল্লাহকে বিশ্বাস করেছিলাম, আমার আল্লাহ যে ওয়াদা দিয়েছিলেন ওই ওয়াদা রেখেছেন, আল্লাহর ওয়াদা সত্য, কখনো মিথ্যা না। আল্লাহর ওয়াদা সত্য কিনা? আল্লাহ যা আমাকে ওয়াদা দিয়েছেন, তুমি এই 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 নেকামল কর, নেকামল করলে দেখবা তুমি বান্দা আমার হাত থেকে বাইসা যাইবা, ফেরেশতার হাত থেকে তুমি রক্ষা পাবা। এই বান্দা আমলনামা পাওয়ার পর যেমন খুশি হইল, আমলনামাগুলো দেওয়ার পর ভালো করলে জান্নাত, আর যদি ভালো না করে তাহলে কোথায়? জাহান্নাম। কোথায়? জাহান্নামে যাবে। তিন নাম্বার রাজ সাক্ষী হলো আমলনামা। কি? চার নাম্বার রাজ সাক্ষী হলো বান্দার অঙ্গ প্রত্যঙ্গ। কি বলেন? চার নাম্বার রাজ সাক্ষী কি? বান্দার অঙ্গ প্রত্যঙ্গ। বান্দাকে বলবে, তুমি এই গুনাহ করেছ, তুমি এখানে চুরি করেছ, অমুকের জমিন থেকে একটা কাঁচা মরিচ চুরি কইরা খাইছ, তুমি অমুকের জমিন থেকে ধান চুরি করে আনছো, তুমি অমুকের জমিন থেকে মানুষ জাল বসাইছিল এই বর্ষার সময়, এই বন্যার সময় অমুকের রিং জাল থেকে তুমি মাছ চুরি কইরা আয়না আর তোমার সন্তানদেরকে নিয়ে খাইছো আর আনন্দ করছো। করে না এরকম আছে না নাই? চুরি করে খায় নাই? ছোট খাটো চোর বেগুন গ্রামগঞ্জে যায়, হাঁস মোরগ চুরি করি পিকনিক করি খায়, ঠিক কিনা?
আবার নাই সুয়ারি চুরি করি, আবার নাই সুয়ারি চুরি করি, মা বাবারে গাইল নাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। আসেনি? আমাদের তাহিরি ভাই এটা গায়, আমি একটু নকল করলাম। চুরি করি খায় হাঁস মোরগ, এখন ফোন করে, একটার একটা ফোন করে আর বলে হাঁস পাটি হবে। শীতের মৌসুম আসলে আমি যেই জায়গায় এখন খেদমতে আছি ওই জায়গায়ও প্রত্যেকটা দিন দুই এক বাড়িতে হাঁস চুরি হয়, চীনা হাঁস চুরি হয়, রাজহাঁস চুরি হয়। এগুলো চুরি কইরা পাটি দিয়ে খায়, আর সকালবেলা গ্রামের রাস্তায় মোড়ে মোড়ে বেজাল, অমুকের খড় থেকে খড় থেকে হাঁস নিয়ে গেল, অমুকের খড় থেকে মুরগি নিয়ে গেল, আর এরা চুরি কইরা খায়। একজন একজনে ফোন দেয়, বন্ধু কই আছো, আসো আজকে হাঁস পাটি হবে। কি হবে কথা বলেন? হাঁস পাটি হবে। ছোট খাটো চোর বেগুন গ্রামগঞ্জে যায়, হাঁস মোরগ চুরি করি পিকনিক করি খায়, আবার নাইল সুয়ারি চুরি করি মা বাবারে গাইল নাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। ঠিক কিনা? বান্দার বিরুদ্ধে যখন এই আমল নামাগুলো সাক্ষী দিবে, বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে বান্দা তুমি এই এই অন্যায়গুলো করেছো, এই এই গুনাহগুলো করেছো, বান্দা তখন বলবে, না না আল্লাহ আমি এই গুনাহ করি নাই, আমি হাত দিয়ে এই কাজ করি নাই, পা দিয়ে এই কাজ করি নাই। তখন আল্লাহ তাআলা বান্দার জবানটা বন্ধ করে দিয়ে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দা তোমার জবানটা বন্ধ করে দেওয়ার পর বান্দার বিরুদ্ধে হাত সাক্ষী দিবে, বান্দার বিরুদ্ধে পা সাক্ষী দিবে, বান্দা কোথায় কি করেছে জবান বন্ধ করে দেওয়ার পরেও যখন এগুলা সাক্ষী দিবে, হাত বলবে আমি সাক্ষী, পার বিরুদ্ধে বলবে আমি পা দিয়ে এই জায়গায় এই জায়গায় হাইটা গেল, আর পা বলবে আমি পা সাক্ষী, আমি পা দিয়ে হাইটা অনেক দূরে যাইয়া অমুকের জায়গা থেকে চুরি কইরা জিনিস খাইলো। বান্দার বিরুদ্ধে যখন অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন সাক্ষী দিবে, তখন ওই বান্দা আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। গর্ব সুরত আদমিং সাবুদে আহমদবু জাহলু হাম এক সাবুদে আদমিরা আদমিয়াত লাজিমাগাস্ত উদেরা গর বুনাবাসদ হিজামাস। প্রকৃত মানুষ হওয়া লাগবে। কি হওয়া লাগবে? প্রকৃত মানুষ হওয়া লাগবে। চেহারা সুরত দেখতেই মানুষের মতো, কিন্তু কাজগুলো করতেছে অমানুষের মতো। আছে না নাই?
চন্দন কাঠে ঘ্রাণ যদি না থাকে তাহলে এই চন্দন কাঠ কাঠ না, এটা লাকড়ি ছাড়া কিছুই নয়, ঠিক কি না? চন্দন কাঠ মানুষ বলে এটা চন্দন কাঠ, যদি চন্দন কাঠ হয় কাঠের মধ্যে ঘ্রাণ থাকবে, আর যদি ঘ্রাণ না থাকে এই কাঠ চন্দন কাঠ না, এই কাঠ লাকড়ি ছাড়া কিছুই নয়। সব মানুষ যদি মানুষ হইত তাহলে আবু জাহাল মুহাম্মাদের মতো হইত, ঠিক কিনা? আবু জাহাল কার মতো হইত? আওয়াজ দিয়ে কন্যা, নবী মুহাম্মাদের মতো হইত। কিন্তু সব মানুষ মানুষ নয়, দেখতেই চেহারা সুরতে মানুষের মতো, কিন্তু কাজগুলো করে অমানুষের মতো। সবকিছু দেখতেছেন কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যেদিকে তাকাও, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ তাআলা বলেন তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহ পাক তুমি বান্দার সাথে আছি। কার সাথে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সাথে আছে। বান্দা যেখানেই থাকুক না কেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, হে বান্দা তুমি যেই দিকে মুখ ফিরাও আমি আল্লাহ সেই দিকে আছি। তুমি ডানে মুখ ফিরাও, চেহারাটা ঘুরাও, আমি আল্লাহ ডান দিকে আছি। তুমি যদি বাম দিকে চেহারাটা ঘুরাও আমি আল্লাহ বাম দিকে আছি। তুমি যদি পিছন দিকে ঘুরাও আমি আল্লাহ পাক পিছনে আছি। তুমি যদি সামনের দিকে তাকাও আমি আল্লাহ সামনের দিকে আছি। বান্দা যেদিকে তাকাইবে আমার আল্লাহ সব কিছু দেখে কিনা? বলেন, আল্লাহ দেখে কিনা? বান্দা যেদিকে তাকায় আল্লাহ তাআলা সবকিছু দেখেন কিনা? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নিদ্রা যান না, সবকিছু দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাগুলো বলেছি আমাকে এবং সবাইকে সহ বুঝে শুনে আমল।